নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু 12টা রাশি আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। সেই 12টা রাশিকে আবার 4টি পদার্থ দ্বারা ভাগ করা হয়েছে: অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। আপনি যদি বায়ু তত্ত্বের মানুষ হন, বায়ুতত্ত্ব যদি আপনার রাশি হয়, তাহলে আপনি কেমন মানুষ হবেন, আপনার ব্যক্তিত্ব কেমন হবে এবং সেই ব্যক্তিত্ব যদি রাশিটি আবার দোষযুক্ত হয়ে যায়, সেই বায়ুতত্ত্বের রাশির অধিপতি গ্রহটি যদি দোষযুক্ত হয়ে যায়, তাহলে আপনার ব্যক্তিত্ব কেমন হবে, এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, এখনও যারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো আপনাদের বারবার অনুরোধ করে থাকি, ভিডিওটি লাইক করুন, শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়। আর যদি আপনার কোনো মতামত বক্তব্য থাকে, কমেন্টস বক্স খোলা আছে, বক্তব্য জানাবেন, সেই অনুযায়ী আমি ভিডিও বানাবো। আপনাদের কি চাহিদা, কি ধরনের ভিডিও আপনারা চান, চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। যাই হোক, কথায় কথা বাড়ে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। তাহলে অগ্নি রাশি, পৃথ্বী রাশির ভিডিও আমি আপলোড করেছি। এখন আপনারা দেখবেন বা দেখছেন বায়ু তত্ত্বের যারা মানুষ, সেই বায়ু তত্ত্বের মানুষদের ব্যক্তিত্ব কেমন হবে। তাহলে এই বায়ু তত্ত্বের রাশি হচ্ছে তিনটি, মিথুন, তুলা এবং কুম্ভ। তাহলে এই বায়ু তত্ত্বের রাশির মানুষদের ব্যক্তিত্ব কেমন হবে, আসুন আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি। প্রথমেই বলবো, এই বায়ুতত্ত্বের মানুষ যারা জাতক জাতিকা হন, এরা কিন্তু প্রচণ্ড দুশ্চিন্তা, চাপ, উদ্বেগ, মানে উদ্বেগ, অনুশোচনা এদের মধ্যে কিন্তু খুবই দেখা যায়। এদের জীবনে প্রচণ্ড সংগ্রাম সংঘর্ষ করতে হয় জীবনে। এদের জীবনটা কিন্তু পরিবর্তনশীল, একভাবে জীবনটা চালনা করতে পারে না। এবং কি এদের ভিতরেও কিন্তু একটা দ্বিধাগ্রস্ত ভাব সর্বদাই থাকে। এরা কোনো কাজ যদি ধরে সেই কাজটা কতক্ষণে শেষ করবে এরা খুব তাড়াহুড়ো করে, সেখান থেকে কিন্তু এদের সমস্যা সৃষ্টি হয়ে যায়। এবং কি এদের জীবনের সফলতা পেতে গেলে অনেক দিক থেকেই এদের বাধার সম্মুখীন কিন্তু হতে হয় এই বায়ুতত্ত্বের মানুষদের। আগেই বলেছি এদের জীবন সংগ্রাম, প্রচণ্ড জীবনে সংগ্রাম করতে হয়। ভাগ্য কিছুতেই এদের সাথ দিতে চায় না। এদের ভিতরেও দয়া, মায়া, স্নেহ, ভালোবাসা যথেষ্ট পরিমাণে। এরাও প্রচণ্ড পরিশ্রমী, খুবই বুদ্ধিমান। এদের স্মৃতিশক্তিও প্রখর। এরাও কিন্তু সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু এই বায়ুতত্ত্বের মানুষদের প্রচণ্ড জীবনে সংগ্রাম করতে হয়, সংঘর্ষ করতে হয়। এবং এরা আনন্দপ্রিয় মানুষ হয়। এবং এই রাশির বা এই তত্ত্বের যারা মানুষ, এদের ব্যক্তিত্ব বোঝা খুব কঠিন। এদের বাইরে একরকম ব্যক্তিত্ব, ভিতরে আরেক রকম ব্যক্তিত্ব। বাইরে থেকে এদের বোঝার কিন্তু উপায় থাকে না। এরা খানিকটা চঞ্চল প্রকৃতির এবং এরা যখন রেগে যায় তখন কিন্তু এদের নিয়ন্ত্রণ তাদের হাতে আর থাকে না। এরাও প্রচণ্ড ক্রোধী। এবং কি এই বায়ুতত্ত্বের মানুষদের আরেকটা কথা বলি, এরা যখন ওয়েদার চেঞ্জ হয় না, এই তত্ত্বের মানুষেরা সেই ওয়েদারের সঙ্গে খাপ খাওয়াতে এদের খুবই সমস্যা তৈরি হয়। এবং কি এদের ফুসফুস, এদের শ্বাসনালী বা শ্বাসযন্ত্রের শ্বাস প্রশ্বাসের কোনো রোগ ভোগে কিন্তু এদের ভুগতে হয়।
এই বায়ুতত্ত্বের যারা মানুষ, এরা বেশিরভাগই কিন্তু দুঃখটাই পেয়ে থাকে এবং কি দুঃখে এরা অনেকটাই কাতর হয়ে পড়ে, তখন পথ এরা কিন্তু দিশারা হয়ে পড়ে। এই বায়ুতত্ত্বের মানুষদের ভিতরে যে চাওয়া পাওয়া কামনা বাসনা, এদের কিন্তু পূরণ করতে কিন্তু সমস্যা তৈরি হয়। যদি খুবই ভাগ্যবান হয়ে পৃথিবীতে আসে তবেই তারা সেই জায়গাটাকে পূরণ করতে পারে, তা না হলে জীবনে অনেক সংগ্রাম করে অনায়াসে তারা সব কিছু পায় না, খুবই সংগ্রাম করে জীবনে বড় হতে হয়। পদে পদে এদের বাধা সৃষ্টি হয় এই বায়ুতত্ত্বের মানুষদের। এবং কি এরা কল্পনা প্রিয় মানুষ হয়, এরা প্রচণ্ড চিন্তাগ্রস্ত হয়ে থাকে এই বায়ুতত্ত্বের মানুষেরা। তাই এই তত্ত্বের রাশির যারা মানুষ আছেন, যদি রাশিটি পীড়িত হয়ে যায়, ওই বায়ুতত্ত্বের রাশির অধিপতি যে গ্রহটি সেটা যদি দোষযুক্ত হয়ে যায়, তাহলে এত তো সংগ্রাম করতে হয়ই, তার সঙ্গে আরও বাড়াবাড়ি হয়ে যায়, তখন কিন্তু দুঃখের আর শেষ থাকে না। ভাগ্য তখন আপনার সঙ্গে আর সঙ্গ দেবে না। প্রত্যেকটা স্টেপে স্টেপে আপনাকে সমস্যায় পড়তে হবে এবং সমস্যায় পড়ছেন অনেকেই। তাই যে শুভ ফলের কথাগুলো মানে আপনার ভিতরে আছে, সেগুলি কিন্তু সবটাই বিপরীত ফল আপনাকে ভোগ করাবে যদি রাশিটি পীড়িত হয়ে যায়। জীবনে চলার পথে আর সেই সাহসিকতা, সেই চেষ্টা করার মানসিকতাও কিন্তু আপনাকে হারিয়ে ফেলতে হবে যদি আপনার সঙ্গে মানে আপনার রাশি বায়ুতত্ত্বের রাশিটি যদি আপনার পীড়িত হয়ে যায়। এবং একজন বাচাল মানুষ হয়ে উঠবেন এবং সেখান থেকে এতটাই ক্রোধ সৃষ্টি হবে, ভুলভাল ডিসিশন নিয়ে ফেলবেন। এরা কিন্তু ভালো একজন বিজনেসম্যান হয়ে থাকে, সেই বিজনেসের জায়গাটা আর কিছুতেই আর সফলতা আনতে পারেন না। হাজার চেষ্টা করছেন কি কোথায় আর সফলতা, ভাগ্যদেবী যেন আমার সঙ্গই দিচ্ছে না। তাই বায়ুতত্ত্বের মানুষেরাও কিন্তু জীবনের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারে যদি রাশিটি পীড়িত না হয়, দুর্যুক্ত না হয়।
আপনি যদি পৃথিবীতে আসছেন, আপনার যে জন্মকুণ্ডলী গ্রহের অবস্থান, সেই জন্মকুণ্ডলীতে যদি কিছু শুভযোগ ভালো থাকে তবেই আপনার পক্ষে এই বায়ুতত্ত্বের মানুষদের জীবনের সমাজের একজন হওয়া সম্ভব, নচেত জীবনটা বিষময় করে তোলে এই বায়ুতত্ত্বের মানুষদের। যাই হোক, আজকের মতো বিদায় নেব। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেবো। নমস্কার।